এই সামাজিক যোগাযোগ মাধ্যমেও সাধারণ মানুষের এক ধরনের প্রতিক্রিয়া আমরা দেখছি।
আল্লাহু আকবার।
তারা এখানে আছেন।
ওর যদি কোনো ধরনেরই থাকে, সবার মনে কারো যদি কোনো ব্যথা বেদনা থাকে, এগুলো আপনারা একটু দয়া করে, আমি আমার ছেলের পক্ষ থেকে আপনাদেরকে মাপ চাচ্ছি। আল্লাহ আপনাদেরকে সবাইকে মাফ করে দিবেন, ওকে সবাই মাফ করে দিবেন। আমি এটাই বলতেছি, আসলে আমার কিছু বলার নাই। আল্লাহ আমাকে ধৈর্য ধারণ করার ক্ষমতা দিক, আল্লাহ আমার ছেলেটাকে যেন বেহেশত নসিব করো। আমিন।
9 মে 2024 তারিখে আনুমানিক 10টা 25 ঘটিকায় বাংলাদেশ বিমান বাহিনীর একটি ইয়াক 130 বিমান দুর্ঘটনায় পতিত হয়। বিমানটি বাংলাদেশ বিমান বাহিনীর ঘাঁটি।